সো এই হচ্ছে মন টাওয়ার বা কাতারা টাওয়ার, আপনারা যে নামে চিনে থাকেন সেই টাওয়ারটা হচ্ছে এখানে। এখানে জাস্ট একটু সাইডে আসার পরে এখানে অনেক সুন্দর একটা ওয়াটারফল দেখতে পাবেন। এটার সামনে থেকে ভিউ তো আমি দেখাবোই। এটার আর একটু পাশে যদি আপনারা ঘুরেন তাহলে এখানে আপনারা দেখতে পাবেন সমুদ্র, এবং সমুদ্রের ওই সাইডে আপনারা দেখতে পারবেন প্যারেল কাতারের মন মুগ্ধকর ভিউটা।
এর মুন টাওয়ার এইটাই তোমরা বানাচ্ছ এবছর।
চওড়ায় হবে 120 ফুট আর লম্বায় হবে প্রায় 90।
সাইডটা দিন না, চলে যাচ্ছি।
এর মধ্যে আরেক ক্যাচাল, একজন বমি করে দিয়েছে।
দুবাই গগনচুম্বী অট্টালিকা, লাক্সারি হোটেলস, কৃত্রিম দ্বীপপুঞ্জ এবং স্থানীয়দের বিলাসবহুল জীবনযাপন সারা বিশ্বের পর্যটকদের কাছে আকর্ষণের কেন্দ্রবিন্দু বুর্জ খলিফা। আর বুর্জ খলিফার পাশেই আছে পৃথিবীর বিখ্যাত শপিং সেন্টার দুবাই মল।
অ্যাকচুয়ালি এটা আমি বুঝি এখন আর গ্লো করে কি হবে। সে যে আমায় নিয়ে আনন্দ পাচ্ছে বা আমি যাকে নিয়ে আনন্দ পাচ্ছি, কারোর যদি কোনো ক্ষতি না হয়, তাহলে সেই আনন্দের অসুবিধা কি আছে?
আর জানতে চাই,
তাহলে বাজার খুব খারাপ হয়ে যেত।
पर जो फर्जी काम चल रहा है, उदाहरण के तौर पे थोड़ा डिटेल में देखते हैं।
Thank you for giving me this award.
ये ओपनली कन्फेस कर रही थी कि कैसे ये अवार्ड शो अटेंड ही ना करने आती अगर इन्हें अवार्ड नहीं दिया जाता तो। तंग हो चुके हैं इन पापराजी से, जैसे कि जया बच्चन के ये पापराजी वीडियोस देखिए।
आप लोग कौन है? आप मीडिया से हैं?
इन वीडियोस को देखकर आप क्लियरली समझ सकते हैं कि इन्हें ये चीज बिल्कुल